Mahabharat.
মহারাজ আমার পুত্রকেই কেন ডেকে পাঠিয়েছেন?
এটা জিজ্ঞেস করবেন না নন্দরায় মশাই, এ আপনিও জানেন আর আমিও, আর মহারাজও, যে কানাই কার ছেলে।
না, কিন্তু আমি মহারাজের উপর কোনো ভরসা করি না। দেখুন অক্রুর মশাই, আমরা এই বালককে বাঁচানোর জন্য অনেক বালকের বলিদান দিয়েছি। তাহলে কি এই সব বালকের বলিদানের যোগফল এই বেরোল যে আমরা কানাইকে মহারাজের হাতে তুলে দেব? না, আমার কানাই মহারাজের পোষা কোনো গরু নয় যে ওকে যখন ইচ্ছে মথুরার দিকে হাঁকিয়ে নিয়ে যাবে।
যদি আপনি এই চান যে মথুরা থেকে সেনা এসে পুরো নন্দগ্রামের সর্বনাশ করে দিক, তো আমার আর কিছু বলার নেই নন্দরায় মশাই।
না,
আর এটাও তো ভাবুন যে গোবর্ধনকে ওঠাতে পেরেছে তাকে হত্যা কেই বা করতে পারে।
প্রণাম জ্যাঠামশাই।
প্রণাম জ্যাঠামশাই।
দীর্ঘজীবী হও।
কানাই, উনি তোমায় মথুরা নিয়ে যেতে এসেছেন।
শুনেছি যে মথুরা নগরী নাকি রাবণের লঙ্কার থেকেও বেশি সুন্দর আর মনোরম।
কানাই, অক্রুর মশাই তো রাবণের লঙ্কা দেখেনি, উনি তোমার এই প্রশ্নের উত্তর কিভাবে দেবেন?
দাদা, তাহলে তো যেতেই হবে।
হ্যাঁ, যেতে তো হবেই।
আমি তো তোকে যেতে দেব না।
ও মা,
মা মা করিস না সোনা, আমি তোকে কখনোই মথুরা যেতে দেব না। রোহিণী বোন, তুমি একটু বোঝাও না এই দুষ্টুটাকে।
যশোদা বোন ঠিকই তো বলছেন রে সোনা।
ওকে বাধা দিও না যশোদা।
তুমি মা তো নও, তাই তো বলে দিলে বাধা না দিতে, কিন্তু আমি আমি তোর মা হই, কি করে যেতে দি নিজের সোনাকে? ওই দিন জন্মানোর বাচ্চাদের মধ্যে শুধু ওই তো বেঁচে আছে, স্বয়ং আমি আমি হত্যাকারীর কাছে পাঠিয়ে দেব? না না, এ তো কিছুতেই হতে পারে না।
আহ মা, আমি মহারাজকে তো বলতে যাচ্ছি না যে আমি কবে জন্মেছিলাম।
তুই চুপ কর সোনা, আমি বলে দিয়েছি না আমি তোকে পাঠাবো না।
আরে যশোদা, অক্রুর মশাই তো আছেন ওখানে ওকে দেখাশোনা করার জন্য।
বোঝ, ওনার কথা শোনো। আরে যখন আমি এখানে এই দুষ্টুটাকে সামলাতে পারি না, তো ও কি ওখানে অক্রুর মশাইয়ের বসে থাকার পাত্র? ওর না খাওয়ার হুঁশ আছে, না আছে শোয়া জাগার চিন্তা। এই নন্দগ্রাম তো এমনই যে কারো যদি মাখন চুরি করে খেয়ে নেয় তাহলেও কেউ কিছু বলে না। ও কারো কলসি ফাটিয়ে দিলে তাতেও কেউ কিছু বলে না। একদিন কারো ঘরে গিয়ে মাখন না খেলে তো লোকে এসে জিজ্ঞেস করে যায় ও সুস্থ আছে তো? ও যেখানে যায় নন্দগ্রামের চোখ তো ওর ওপরেই থাকে, ওখানে কে দেখবে?
তোমার সখী দেবকী আছে তো, সেই ওর খেয়াল রাখবে না?
ও বেচারা তো কারাগারে আছে কানাইয়ের বাবা।
আমি কিন্তু মথুরা দেখতে যাব মা।
মথুরা দেখার লোভে তো তুই তোর মাকেই ছেড়ে চলে যাচ্ছিস কৃষ্ণ।
মথুরার কত দূর মা? তুমি একটু উঁচু গলায় ডাকবে, আমি দৌড়ে চলে আসব।
Mahabharat Mahabharat ও মহাভারত।